ঈদে মিলাদুন্নবী এসেছে, ঈদে মিলাদুন্নবী এসেছে, মুমিন খুশিতে জুলুস করতেছে, হ্যাঁ মুমিন খুশিতে জুলুস করতেছে। ঈদে মিলাদুন্নবী এসেছে, ঈদে মিলাদুন্নবী এসেছে, মুমিন খুশিতে জুলুস করতেছে, মুমিন খুশিতে জুলুস করতেছে। আকাশে চন্দ্র সূর্য তারকা, খুশিতে সকলে আত্মহারা। আকাশের চন্দ্র সূর্য তারকা, খুশিতে সকলে আত্মহারা। আকাশে চন্দ্র সূর্য তারা, খুশিতে সকলে আত্মহারা। নবীর প্রেম আকাশে আর বাতাসে, নবীর প্রেম আকাশে আর বাতাসে, খুশি আজি সারা জাহানে, খুশি আজি সারা জাহানে। হামুমিন খুশিতে জুলুস করতেছে, হামুমিন খুশিতে জুলুস করতেছে। আসমান বলে ও গো আল্লাহ তাআলা, আমায় দাও গো হাবিবি কামলিওয়ালা, আমায় দাও গো হাবিবি কামলিওয়ালা। যিনি সব কিছু রহমত হয়েছে, যিনি সব কিছু রহমত হয়েছে, চুয়ার জমিন মসজিদে হয়ে গেছে, হ্যাঁ চুয়ার জমিন মসজিদে হয়ে গেছে। মুমিনি খুশিতে জুলুস করতেছে, হ্যাঁ মুমিনি খুশিতে জুলুস করতেছে। পশু পাখি আছে যত দৌড়ায়, সবাই উম্মত হাদিস পাওয়া যায়, সবাই উম্মত হাদিস পাওয়া যায়। তাই তো কবুতর গুহায় গিয়েছে, তাই তো কবুতর গুহায় গিয়েছে, মাকড়সাও তো বাসা বানিয়েছে, মাকড়সাও তো বাসা বানিয়েছে। হামুমিনি খুশিতে জুলুস করতেছে, হামুমিনি খুশিতে জুলুস করতেছে। ওলি উল্লাহ বলে ভাই বোনেরা, হইও না গো নবীর কদম চারা। ওলি উল্লাহ বলে ভাই বোনেরা, হইও না গো নবীর কদম চারা, হইও না গো নবীর কদম চারা। নামাজে সালাম ওয়াজিব হয়েছে, নামাজে সালাম ওয়াজিব হয়েছে, হাবিব চিনতে আর কি বাকি আছে, হাবিব চিনতে আর কি বাকি আছে। হামমিন খুশিতে জুলুস করতেছে, হামমিন খুশিতে জুলুস করতেছে। ঈদে মিলাদুন্নবী এসেছে, ঈদে মিলাদুন্নবী এসেছে। মুমিন খুশিতে জুলুস করতেছে, মুমিন খুশিতে জুলুস করতেছে।